সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Tech Masud BD চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে। আমরা APSS পূরণ করতে গিয়ে অনেকেই অনেক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণী আসে না, অথবা যে কোনো একটা শ্রেণী আমাদের এখানে শো করে না। তো এই সমস্যার সমাধান করতে হলে আমরা IPEMIS এর লগ ইন করে আমরা যখন APSS এর ফর্মটাতে ফিল আপ করার জন্য প্রবেশ করব, তখন আমরা এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আমি একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো বিদ্যালয়ের পাঠদান শ্রেণী তথ্য। আমি এটার উপর ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে দিলে দেখুন আমার এখানে আমার বিদ্যালয়ে যতগুলি শ্রেণী আছে এগুলি আমার এখানে শো করবে। এখান থেকে যে শ্রেণীর উপর টিক মার্ক দেওয়া থাকবে না সেটা আমার এখানে শো করবে না। তো আমাদের যদি এখানে কোনো শ্রেণী মিসিং থাকে তাহলে সেটার উপর আমরা টিক মার্ক দিয়ে দিব। তো যদি কারো প্রাক প্রাথমিক শ্রেণী মিসিং থাকে তাহলে প্রাক প্রাথমিকের উপর টিক মার্ক দিয়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা যদি মোবাইলের সাহায্যে কাজটা করি তাহলে এরকম দেখাবে, আর যদি আমরা ল্যাপটপের সাহায্যে করি তাহলে এরকম একটা পেজ আসবে ঠিক একইভাবে। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাকে ওই পেজে নিয়ে যাবে। তো এখান থেকে আমার যেই শ্রেণীটা মিসিং আছে সেই শ্রেণীটার উপরে টিক মার্ক দিয়ে দিলেই আমার এই সমস্যা সমাধান হয়ে যাবে। আশা করি উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে।